কেমন লাগছে?
ভুবনের প্রিয় মোহাম্মদ।
জি আসসালামু আলাইকুম, আমার নাম রাফসান জামিল উৎস, প্রচার সম্পাদক নোয়াখালী সংস্কার ফোরাম। আজকে নোয়াখালী সংস্কার ফোরামের তরফ থেকে বৃক্ষরোপণ একটি প্রজেক্ট হলো বাস্তবায়িত হতে যাচ্ছে। আমরা বর্তমানে সেনবাগ উপজেলায় একটি কার্যক্রম হাতে নিয়েছি বৃক্ষরোপণের। তার পরিপ্রেক্ষিতে আমরা এখন পরিবেশ নার্সারিতে আসছি আমাদের বৃক্ষগুলা নিয়ে যাওয়ার জন্য। একটু এদিকে দেখাবেন, এই সাইড থেকে আমরা কিছু বৃক্ষ কালেক্ট করছি। আর আরেকটা কথা বলে রাখাই ভালো, পরিবেশ নার্সারি আমাদের জন্য, বিশেষ করে আমাদের জন্য স্টুডেন্ট যারা আছে আর নোয়াখালী সংস্কার ফোরামের তরফ থেকে তারা হলো সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে গাছ আমাদের জন্য বিতরণ করছে। এই ইভেন তারা বলে রাখছে এরপরের থেকে যারা আমাদের হলো পারপাসে বা আমাদের রেফারেন্সে আসবে তাদের থেকেও সর্বোচ্চটা কম রাখবে তারা গাছ কেনার ক্ষেত্রে। আর আরেকটা কথা বলা ভালো, গাছ লাগানোর উপযুক্ত সময় হলো বর্ষাকাল। আর আপনারা এখন দেখতে পাচ্ছেন যে বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টির কারণে আমরা হলো আজকে হলো সিলেক্ট করি যে আজকে আমরা গাছ লাগাবো। আর গাছগুলো হলো মূলত নিয়ে যাব আমরা সেনবাগ উপজেলায়।
তোমরা কে কোন দিব এটা তোমরা না জানো, আমি জানি। দাও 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 দাও, তাতে করো। একদম উপরে উঠি দাও মামুদ, উপরে উঠি দে।
এটা দিন, হ্যাঁ।
হ্যাঁ তোলো।
আছে আছে আছে,
আসি রে আসি। না তুই কেডা?
এখন বাজার করবো আমরা, এটা আমার হিসাবে দরকার আছে, কারণ এটা তো ইউজুয়াল শুনো, তুমি তো অন্য গাছের ইউজ করতে পারবে না, এটা করতে হবে।
আমরা আরো কিছু গাছের জন্য চলে আসছি সরকারি একটা নার্সারিতে। এখান থেকে আরো কিছু গাছ নিয়ে যাব। মেহগনি গাছ আছে, তারপর আরো কয়েকটা গাছ আছে, নিম গাছ আছে, এগুলো নেওয়ার জন্য সরকারি নার্সারিতে চলে আসছি আর কি। এই যে গাছগুলা নিচ্ছে এখান থেকে, যারা মেম্বাররা আছে তারা এখান থেকে গাছগুলা কালেক্ট করতেছে।
শুরু করে দিন। আসো আমরা একটু গাছগুলোর সাথে পরিচয় করাই দিই।
মানুষের পানমূর্তি হঠাৎ সিরিয়াস হয় না, একজন কি না
এই গাছটা দেখাও, এটা হচ্ছে মেহগনি গাছ। এটা আসলে কিছু ওষুধি গুণাগুণও আছে। আমি যদি একটু বলি, এই মেহগনি গাছের যে ফলটা হয়, এই ফলটা ডায়াবেটিস রোগীর জন্য খুবই উপকারী, এটা কিন্তু পরীক্ষিত। তো এই মেহগনি গাছগুলো আসলে বেসিক্যালি আমরা কিছু প্রতিষ্ঠানে দেবো, এগুলাতে কাঠও হয়। তো যখন দেখা যায় যে একটা প্রতিষ্ঠানে দেখা গেছে কয়েকটা গাছ থাকে, সেগুলাকে যখন আপনার কাঠ হিসেবেও তারা ব্যবহার করতে পারে, চাইলে সৌন্দর্য বর্ধনের জন্য এগুলো ব্যবহার করতে পারে। এখানে আসি আরো কিছু গাছ আমরা নিতেছি, এটা হচ্ছে অর্জুন গাছ। এই অর্জুন গাছের সম্পর্কে আসলে কম বেশি আমরা সবাই জানি, বিশেষ করে অর্জুন গাছের ছাল। এই অর্জুন গাছের ছাল খুবই উপকারী, এটা হার্টের জন্য খুবই উপকারী। এটা দিয়ে এই অর্জুন গাছের ছালকে পাউডার করে যখন তোমার হচ্ছে এটার সাথে কিছু মিশিয়ে যখন খাওয়া হয়, এক কথা হলো এই মানে অর্জুন গাছটা হচ্ছে টোটালি হচ্ছে তোমার ওষুধি গাছ। আমরা চেষ্টা করছি যে ওষুধি গাছ বা যেগুলো হচ্ছে বৃক্ষগুলো যেগুলো আসলে প্রয়োজনীয় এবং কি মানব কল্যাণের, সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করতেছি। আর আরো কিছু গাছ আছে যেগুলো আমাদের গাড়িতে।
সবাই থেকে বেশি গাছ নিছি আমি, কেমনে আঁকা যাবে ভাই?
ঠিক আছে,
স্লিপ হ্যাঁ না পড়লে ঠিকভাবে রাখেন, সোজাভাবে রাখেন, সোজা করে দেন।
আরো সোজা করে দিচ্ছা। সবাইকে শুভ সকাল। আমরা ঠিক এই মুহূর্তে আছি নোয়াখালীর মাইজদীতে। আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে অসংখ্য গাছ, প্রায় 200 প্লাস গাছ। এগুলো নিয়ে যাচ্ছি আমরা সেনবাগে। আসলে সবুজ নোয়াখালী নিয়ে একটু কথা বলি। আমরা এই প্রকল্প বাস্তবায়ন করতে যাচ্ছি দীর্ঘদিন থেকে সবুজ নোয়াখালী। আমাদের স্বপ্ন যে আমরা এই পুরো নোয়াখালীটাকে সবুজ রূপে সাজাবো। এই চিন্তা থেকে আমরা একদল তরুণ আমাদের নোয়াখালী সংস্কার ফোরামের পক্ষ থেকে আমরা দীর্ঘদিন থেকে বিভিন্ন জায়গায় আমরা বৃক্ষরোপণ কর্মসূচি পালন করে আসছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা সেনবাগ যাচ্ছি। সেনবাগ একটা শিক্ষা প্রতিষ্ঠানে আমরা কিছু ফল গাছ, কিছু ঔষধি গাছ এবং কিছু কাঠ গাছ নিয়ে আমরা যাচ্ছি। তো আমরা আশা করবো আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন, আর্থিকভাবে, মানসিকভাবে এবং কি শারীরিকভাবে, সব দিক দিয়ে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। যেহেতু এই পুরো নোয়াখালীটা আমার, তো আমার জেলাটাকে যদি আমি সবুজ রূপে সাজাতে চাই, আমার একার পক্ষে সম্ভব না, আপনাদের সবার কন্ট্রিবিউশন দরকার। তো আমরা আশা করব আপনারা সবাই কন্ট্রিবিউশন করবেন এবং সবাই অংশগ্রহণ করবেন। সবাইকে ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।
ভুবনের প্রিয় মোহাম্মদ ওরে দুনিয়া এর সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়ের সাগর আকাশ বাতাস দেখবি যদি।
সাইকেলের উপর উঠে দাও, এক হাতটা সাত আট দশটা করে করে দিয়ে দাও। এইগুলা কিন্তু মুখের এগুলো ওগুলা না, এখানে ওগুলা লাগবে না। এখানে 100 গাছ লাগাও, বলে দাও, বলে ওদের চারজনকে দাও ব্যানার ধরে গেছি। তোমাদের সদস্য কেমন আছে? ব্যানার বানাইতে বানাইতে চলো হয়ে গেছে। তাহলে ব্যানারে বানাচ্ছি ওই আঙ্গ অনুষ্ঠান নিয়ে ভাই। আচ্ছা এদিক দাও, আগে গাছগুলো আমরা নিয়ে যাই, এটা আপাতত একটা লিওর আরেকটা। এই ফরজ গাছগুলো ধরো আগে, এটা পরে।
আগে গাছ নিচে নামাই,
গাছ কয়টা নিবো? এখানে তো বেশি হ্যাঁ, ওই সারের দিয়ে একজনকে দিয়ে দিয়ে দাও।
আচ্ছা ইয়া ক্যামেরাম্যান তো তাহলে এটা ইয়ে ছাড়াই বুঝেন ভাই।
হ্যাঁ, মাইজদীতে আমাদের অফিস। কোন জায়গায়? আমাদের হলো এই যে পপুলার হসপিটাল আছে না, পপুলার হসপিটালের অপোজিটে।
পপুলার হসপিটাল।
আপুরা সরেন।
আচ্ছা, এখানে বা মাঠে চলে আসলো।
মনে করেন যে কোনো দুইটা শ্রেণী ডাক দিলেই হবে।
না না, ওরা বলছে প্রত্যেক শ্রেণী থেকে 1 থেকে 10 জন।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে ওইভাবে ইয়ে করি।
এই গাছটা তুমি কোথায় লাগাবা বলো দেখি আমাকে? কোথায় বাড়িতে লাগাবা না?
এই তো আরো
একদম উঠানের এক পাশে তোমার আম্মুকে বলতো সুন্দর করে গাছটা লাগাই দিতে, কেমন? আল্লাহ হাফেজ।
আসো তাকবীর, আসো আসো।
তোমাদের অনুভূতি কিরকম গাছ পেয়ে? কি গাছ পাইছো তুমি? সবাই একটু গাছটা উপরে করো। সবার অনুভূতি কেমন? সবার অনুভূতি কেমন? জোরে বলো, জোরে বলো, ভালো। সবার অনুভূতি কেমন? আরো জোরে বলো, তোমাদের জোর নাই। সবার অনুভূতি কেমন? গাছ পেয়ে ভালো লাগতেছে? ঠিক আছে, আল্লাহ হাফেজ।
এটার বাইরে লাগাবো না, এটার বাইরে যাবো না আমরা, এটার বাইরে এটা তো স্কুলের
আচ্ছা, এখানে থাক, এখানে লাগানোর দরকার নেই, এখানে ঠিক আছে।
আচ্ছা, এটা ফুল তো সমস্যা নেই আপা, এখান থেকে বকুল ফুলটা এখান থেকে, হ্যাঁ, এখানে আপনার রংটা সুন্দর হবে, মানে ফুলের গ্রানটা
হ্যাঁ, এখানে থাকলে
এই যাবে যাবে দে,
ভালোভাবে পাবো।
একটু ঘিরাও দিয়ে দিন।
আমি ওটাই বলতেছি।
না না না, ওখানে তারে ধরবে, তারে
না, এই জায়গায় ঠিক আছে, লম্বা বরাবর উঠে যেতে পারবে এই জায়গায়।
এটা বকুল ফুল গাছ তো, এটা গ্রানটা আমরা পাবো সরাসরি।
না ঠিক আছে, অফিস রুম থেকে পাওয়া যাবে। না ঠিক আছে, লং টাইম চিন্তা ভাবনা।
হয়েছে হয়েছে, আর লাগবে না।
দেবো, সমস্যা না, দিতে পারবেন। এটা একটা ফুল, ওদিকে বাচ্চা ধরে দেবো পানি।
বকুল
এটা বকুল ফুল, এটা একটা ফুল গাছ, এটার গ্রানটা আমরা সরাসরি পাবো।
এটা আপনারা যেগুলো লাগাবেন সেটার চেয়ে সুন্দর। বকুল ফুল তো সব সময়ের জন্য সুন্দর।
সামনে হবে। হ্যাঁ, আর তো কি টেবিলের পেছন দিয়ে চেয়ার দেন।
লইছি লইছি, আচ্ছা আমি লই তো।
তোমাদের বই পেয়ে খাতা পেয়ে কেমন লাগছে? আরো জোরে, আস্তে কেন, আরো জোরে বলো, ভালো।
কেমন লাগছে?
আজকে মূলত বৃক্ষরোপণ হলো প্রোগ্রাম ছিল, তার পাশাপাশি আমরা এখন হলো কিছু শিক্ষা উপকরণ আছে সেগুলো আজকে একটা প্রাথমিক বিদ্যালয় বিতরণ করছি। এই যে শিক্ষা উপকরণগুলোর ভিতরে হলো দুটা খাতা দেওয়া হয়েছে আর একটা করে কলম দেওয়া হয়েছে। এরকম করে প্রায় 100 শিশুকে আমরা আজকে শিক্ষা উপকরণ বিতরণ করছি। আর এর পাশাপাশি হলো 2 থেকে 3টা স্কুলে আমরা বৃক্ষরোপণ করছি এবং বৃক্ষ বিতরণ করছি। আরো কয়েকটা স্কুলে যাওয়ার কথা, এখন দেখি যাইতে পারি কিনা। আর এমন ওয়েদার খুবই বাজে, বৃষ্টি হচ্ছে, দেখি যদি যাইতে পারি সেগুলো আপনাদের দেখাবো।
আসসালামু আলাইকুম। এটা ছিল আজকে আমাদের নোয়াখালী সংস্কার ফোরামের লাস্ট ডেস্টিনেশন শেরেবাংলা উচ্চ বিদ্যালয়। আমাদের এখানে যে অবশিষ্ট গাছগুলো ছিল এটা আমরা অলরেডি প্রধান শিক্ষকের কাছে হ্যান্ড ওভার করছি। এখানে বকুল ফুল সহ আরো অনেকগুলো বট গাছ সহ অনেকগুলো গাছ ছিল, প্লাস বেড়াটা ছিল, আমরা এগুলা প্রধান শিক্ষকের কাছে হ্যান্ড ওভার করছি। এগুলা আগামী রোববারে হচ্ছে যে এখানে লাগানো হবে। আপনারা যারা হচ্ছে যে এরকম কাজে অংশগ্রহণ করতে চান এবং ভালো ভালো কাজগুলোতে অংশগ্রহণ করতে চান, আপনারা হচ্ছে যে আমাদের সাথে থাকতে পারেন, নোয়াখালী সংস্কার ফোরামের সাথে যুক্ত হবেন এবং নিজেরাও এই ধরনের বৃক্ষরোপণ সহ অন্যান্য ভালো সামাজিক কাজগুলোতে অন্তর্ভুক্ত হবেন এবং দেশ নির্মাণে, সবুজ বাংলাদেশ নির্মাণে সবাই ভূমিকা রাখবেন। ধন্যবাদ।